পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠান পাথর ভাঙ্গার ক্রাশারে একদল দুষ্কৃতিকারী দ্বারা হামলা, ভাঙচুর, নগদ অর্থ লুট ও মারধরের অভিযোগ। আহত একজন, সুবিচারের আর্জি প্রতিষ্ঠানের মালিকের। ঘটনার পর এলাকায় মোতায়েন পুলিশ ও টিএসআর বাহিনী। ঘটনা পানিসাগর থানাধীন সিলেটি ক্যাম্প সংলগ্ন ভারত স্টোন ক্রাশারের সামনে। গত শনিবার পানিসাগর থানাধীন সিলেটি ক্যাম্প সংলগ্ন ভারত স্টোন ক্রাশারের সামনে জাতীয় সড়কের উপর ডাম্পার ও বাইকের সংঘর্ষ বাধে। তাতে মৃত্যু হয় পোপ্তাখালী গ্রাম পঞ্চায়েতের ২ নম্বর ওয়ার্ডের নির্মল দাস নামে এক বাইক চালকের। আর তাতেই উত্তেজিত জনতা পথ অবরোধ করে বসে। যদিও পরবর্তীতে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত ডাম্পার গাড়ি এবং বাইকটি তাদের হেফাজতে নিয়ে তাদের হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার হয়। কিন্তু এরই মাঝে একদল দুষ্কৃতী পাশে থাকা ভারত স্টোন ক্রাশারে ঢুকে ব্যাপক তাণ্ডব শুরু করে। তাতে করে ক্রাশারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, নিয়ে যাওয়া হয় নগদ অর্থ। মারধর করে গুরুতরভাবে আহত করা হয় চয়ন দেশমুখ নামের ক্রাশার প্রতিষ্ঠানের মালিককে। জানা গেছে, আচমকা ৩-৪ জনের একটি দল তাদের ক্রাশার সহ তাদের উপর অতর্কিত হামলা চালায়। সেখানে চয়ন দেশমুখকে প্রচণ্ডভাবে মারধর করা হয়। বর্তমানে চয়ন দেশমুখ আশঙ্কাজনক অবস্থায় বহিরাজ্যে চিকিৎসাধীন রয়েছেন। দুষ্কৃতিকারীরা ক্রাশারে অফিস ঘরের আসবাবপত্র সহ সিসিটিভির ক্যামেরা ভেঙে দেয়, সাথে আলমারি ভেঙে নগদ ৫,২২,৭০০ টাকা নিয়ে যায়। লুট করা হয় এলপিজি সিলিন্ডার সহ অক্সিজেন সিলিন্ডারও। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ২০ লক্ষ টাকা হবে বলে জানান তিনি।
আমরা ক্যাশারের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি অ্যাক্সিডেন্ট হয়েছে, এর পরে বিকালবেলা এই অ্যাক্সিডেন্টের এটারে কেন্দ্র করিয়া এখানের কিছু লোক, লোকাল নাই, এখান থেকে অনেক দূরে কিছু 3-4 জনে আইয়া ক্যাশার আইয়া হামলা করছে। আইয়া ক্যাশারের দরজা উরজা ভাঙ্গিয়া, জানলা ভাঙ্গিয়া আমরারও মারপিট করছে। আর আমার লগের পার্টনার একজন চয়ন দেশমুখ, তারে নাকো মারে নাকর আড্ডি ফাটাই লিছে, বুকের আড্ডি ভাঙছে, হ্যাঁ, মাথা তো এটা হইছে, ব্লাড জমছে, এটা অপারেশন লাগবো। তখন শিলচর আছে, মৃত্যুসজ্জায় আছে। এইভাবে। হ্যাঁ, আর আমরা লকারে ক্যাশ উশ ভাঙ্গিয়া লকারে ক্যাশ আস্তা দিনের সেল আছে 4,22,700 টাকা আছে, এটা লইয়া গেছে গিয়া।
স্থানীয় এক মহিলা জানান, ওই দিন রাস্তার উপর স্থানীয় এক যুবককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখতে পান। পরবর্তীতে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এতেই উত্তেজনা ছড়ায় সংশ্লিষ্ট এলাকায়।
ঘুমো আসলাম, ঘুমো আমি তো আমার শরীর সুস্থ নাই, আমি ঘুমাই। অগরমে লোকে ইয়া কর থারে, ও ভাই তুই কইতে আরস নানি, ওনে দেখবে রাস্তাত খেসা পড়ে দিছে। তো আমি শুনিয়া বিছনাতে ফাল মারি উঠিয়া ওদিকে রওনা দিছি। গিয়ারি আমি কইলাম বাপ্পা গো বাপ্পা গো কইয়া আরি আমি দৌড় আরম্ভ করছি, তারা বাড়ি বাড়ি কইতাম করি। এরপরে আর একজন লোক গেছে বাইক ওইটা, তাই তুমি যাইও না, তুমি একটা কত সময় যাইবা, আমি যাইরা। ওরম দেখিয়া তো সব, তারপরে তার বাইও আইছে গাড়ি লইয়া, ইয়ারে তারে তুলিয়া লইয়া গেছে। এরপরে তো ওইখানে পুলিশও আইছে।
এক শ্রমিক জানান, জাতীয় সড়কে পথ দুর্ঘটনার পর তাদের ক্রাশারে ভাঙচুর ও মারধর চালানো হয়, লুটে নেওয়া হয় নগদ অর্থ। তিনিও গোটা ঘটনায় সুষ্ঠু তদন্তক্রমে তাদের নিরাপত্তার দাবি জানিয়েছেন।
আসলাম, হঠাৎ করে দেখি আমরা এখানে একটা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। হঠাৎ করে দিয়ে তারা ঢুকে তারা ভাঙচুর করা শুরু করছে। আর আমরা রুমে, আমরা তো হামলা মানে আমরা রুমের টাকা পয়সা যা আসলো সব আমরা রুমের থেকে টাকা পয়সা সব নিয়ে গেছে। এটা কইতে পারবো না, ওরা অটোমেটিক আইসে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, অটোমেটিক আইসে আইয়া তারা তোমরা চিনি না। তখন যে আমরা জেলা সুবিধা হলো করিয়া দেখা সিলেটে গেম তারা সিসিটিভি ক্যামেরা, কম্পিউটার সব ভাঙা হয়েছে। এবার ডয়ার সকে সকে সব ভাঙা হয়েছে। টাকা পয়সা তো অনেক টাকা পয়সা নিয়ে চুরি হয়েছে। আমি কেসারও মেস্তর।
ক্রাশার মালিকেরা জানান, দুষ্কৃতিকারীদের নামধাম দিয়ে পানিসাগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সাথে গোটা এলাকা জুড়ে মোতায়েন রয়েছে পুলিশ ও টিএসআর বাহিনী। ধর্মনগর থেকে কিশোর রঞ্জন হোরের রিপোর্ট, HEADLINES Tripura national.